নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব লাউ দিয়ে মাসকলার ডাল। তাই এখানে ডালগুলো ভেজে নিয়েছি আর কেটে নিয়েছি আলু। ডাল কিছুটা বেটে নিয়েছি জল দিয়ে, আর কিছুটা ডাল সেদ্ধ করে বেটে নিয়েছি। এদিকে জল বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব লাউগুলো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার ঢেকে সেদ্ধ করে নেব। লাউটা কিছুটা সেদ্ধ হয়েছে, পুরোপুরি সেদ্ধ হয়নি। এ পর্যায়ে দিয়ে দিব বেটে রাখা ডালগুলো। এই যে ডালটা দিলাম, এটা কিন্তু সেদ্ধ ছাড়া, শুধু ভাজা বেটে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিব। এবার ডালের মধ্যে আমি কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছিলাম। এবার যখন ফুটতে শুরু করবে তখন সেদ্ধ করা ডাল দিয়ে দিব। সেদ্ধ করা ডালটাও বেটে নিয়েছি। দেখো বন্ধুরা, ডালটা ফুটে উঠেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে কড়াইটা আবার ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব অল্প করে সর্ষের তেল, দিয়ে দিব শুকনো লঙ্কা, দিয়ে দিব তেজপাতা আর দিয়ে দিব জিরে ফোড়ন, দিয়ে দিব পাঁচ ফোড়ন। এবার ডালগুলো ঢেলে দিব। ডালটা যখন উতলানি আসবে এ পর্যায়ে দিয়ে দিব জিরে ধনে গুঁড়ো। এবার দিয়ে দিব স্বাদ মতো একটু চিনি। চিনি দিলে একটু খেতে ভালো লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এবারে দিয়ে দিব ধনে পাতা কুচি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এভাবে মাষকলার ডাল রান্না করে খেয়ে দেখবে, শীতের দিন খুবই ভালো লাগে খেতে। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। ডালটা কতটা সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ টেস্ট হয়। তোমরা রান্না করে খেয়ে দেখতে পারো।